গঙ্গার নিচ দিয়ে যাবো অনলি মাত্র দশ টাকার টিকিট করে। তো অলরেডি কিন্তু চলা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, মানে এই met one under water first time. তা কেমন লাগছে? খুব ভালো, তো ভালো লাগছে তো। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. তো যাদব ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যাচ্ছি আমাদের ভারতবর্ষের সর্বপ্রথম গঙ্গার নিচ দিয়ে যে ট্রেনটা যাচ্ছে সেই ট্রেনে করে যাব হাওড়া, এবং হাওড়ার থেকে দেখাবো যে মেট্রো, নতুন মেট্রোটা ঠিক কেমন হয়েছে। তো আজকে আছে আমি ধর্মতলা, আমার পেছনে যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ধর্মতলা বাস স্টপ। এই ধর্মতলা বাস স্টপ থেকে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাওয়া যায় বাসে করে, ঠিক আছে? মানে ইস্টার্ন ওয়েস্টার্ন সব দিকেই কিন্তু যাওয়া যায় বাসে করে। বাস স্টপটা কত বড়, আর এই বাস স্টপটার ঠিক পরেই কিন্তু এই যে আছে এসপ্ল্যানেড। আমি কিন্তু ঢুকে পড়েছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের ঠিক বাউন্ডারির ভিতরেই এখানে। তো আর এখানে কিন্তু এখন অনেক মানুষ দেখতে পাচ্ছি, যেহেতু প্রথম আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড না, প্রথম পাতাল ট্রেন বলা যায়, যেটা জলের ভিতর দিয়ে, জলের নিচ দিয়ে যাবে। অনেক কিন্তু অনেক মানুষ অলরেডি রয়েছে। আর পুরো মেট্রো স্টেশনটা ঠিক কিন্তু এমন দেখতে। এই যে এরিয়াটাও কিন্তু অনেকটাই বড়। মেট্রো স্টেশনের সামনের দিকটা ঠিক এমনই। সামনে কিন্তু এখানে একটা সুন্দর একটা গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডে অনেকে কিন্তু সময় কাটাতে পারে বসে এসে, যাই হোক এখানে। আর এই মেট্রো স্টেশনের এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, যেহেতু এটা প্রথম ভারতের আর কি বলা যায়, আর বিশ্বের মধ্যেও কিন্তু একটা বিরল বিষয় যে হাওড়া ব্রিজের নিচ দিয়ে এই মেট্রোটা আর কি চলবে আর কি, সেজন্য কিন্তু একটা বিরাট বিষয় আর কি। তো চলো বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব এবং মেট্রোতে উঠবো। আমরা কিন্তু মেট্রো স্টেশনের ভিতর চলে এসেছি। আর এই জায়গাটা বা মেট্রো স্টেশনটা এতটা সুন্দর করে মানে করা, সেটা তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। বন্ধুরা এখানে কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তোমাদের দেখাই। এখানে কিন্তু হাওড়া ময়দান থেকে শুরু করে হাওড়া মেট্রো, মহাকরণ, এসপ্ল্যানেড, আর আমরা আছি এখন এসপ্ল্যানেড। আর এখানে কিন্তু সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত এই মেট্রোটা আছে। আর যেহেতু পুরো ম্যাপটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। জয়দেবকে বললাম টিকিট আনতে, সেটা হচ্ছে গঙ্গার নিচ দিয়ে যাবো অনলি মাত্র দশ টাকার টিকিট করে। তো বুঝতে পারছো এতটা চিপ, মানে সত্যি আমাদের ইন্ডিয়াতে সম্ভব এত চিপ রেটে মেট্রো ভ্রমণ করা, যেটা আবার ওয়াটার আন্ডার ওয়াটারের ভিতর। চলে এলাম যেটা মেইন আর কি বলা যায় হাওড়া স্টেশনের কেমনভাবে যাবে এই মেট্রোটা, ঠিক সেটারে একটা এখানে থ্রি ডি মডেল হিসেবে দেওয়া আছে। তো এখানে সে মডেলটার এখানে চলে আসছি। ওই যে ওইটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু সে হাওড়া ব্রিজের পুরো স্ট্রাকচার। আর এটাও কিন্তু হাওড়া স্টেশন, সে বড় স্টেশন। আর মেট্রোটা ঠিক কেমন যাবে বা কেমন করে যাবে সেটা দেখা যাচ্ছে। উপরে কিন্তু এই যে হুগলি নদী, যেটা আর কি লাইট দিয়ে দেখানো হয়েছে। আর এইটা হচ্ছে সেই টানেল, এই টানেলের ভিতর দিয়ে গঙ্গার নিচ দিয়ে কিন্তু মেট্রোটা যাবে। পুরো মডেলটা কিন্তু দেখলে কতটা সুন্দরভাবে এই মডেলটা তৈরি করেছে। প্লাস এখানে কিন্তু সুন্দর করে থ্রি ডি হিসেবে বা থ্রি ডি করেই কিন্তু দেওয়া আছে। আর এই পাশে কিন্তু তোমরা দেখতে পারবে যেগুলো হচ্ছে টিকিট কাটা যায় এই যে মেশিন থেকে, ডেবিট ক্রেডিট বা অন্যান্য কার্ড দিয়ে কিন্তু এখানে টিকিট কাটা যায়, প্লাস অনলাইনেও সম্ভবত কাটা যায়। এ পাশে কিন্তু আরও তিনটে আছে, টোটালি চারটে, আর এইদিকে কিন্তু আছে। তো আর এখানে কিন্তু চেক পয়েন্ট, চেক তো করবেই। মডেলটা তোমরা দেখো কতটা সুন্দর লাগছে এই মডেলটা। তো মেট্রো স্টেশনটা কিন্তু খুবই ক্লিন একেবারে বলা যায়। এটা কিন্তু অবভিয়াসলি বলা দরকার যে কলকাতাতে প্রথম যে মেট্রো চালু হয়েছিল প্লাস আন্ডার ওয়াটার মেট্রো, এটাও কিন্তু প্রথম চালু হলো। এটা কিন্তু একটা বিরল আর কি, যেটা ভারতবর্ষের প্রথম কলকাতাতেই হলো। তো এটা কিন্তু ইয়ে গেট, আর এটা হচ্ছে এখানে কিন্তু টিকিট দিতে হয়। এই যে দমদম স্টেশনে যেমন ছিল একটা কয়েন দিয়ে দিত, আর এখানে কিন্তু একটা টিকিট দিয়ে দিয়েছে প্রথম পর্যায়ে। তো টিকিটটা কিন্তু এখানে স্ক্যান করতে হবে, আমি দেখাচ্ছি। এই জায়গাটায় কিন্তু টিকিটটা স্ক্যান করতে হবে।
কিছু কিছু খারাপও হয়ে যায়। হ্যাঁ, ওই তো খুলে দিয়ে যান।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই বারকোডটা কিন্তু ওখানে স্ক্যান করলাম, আর স্ক্যান করার সাথে সাথে কিন্তু এই যে এইগুলো খুলে যাচ্ছে। একটু ফার্স্ট টাইম তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা এখন এখান থেকে নামবো, আর এখান থেকে কিন্তু অনেকটা নিচে, তো তোমরা কিন্তু সিঁড়ি দিয়েও নামতে পারো, প্লাস লিফট থেকেও নামতে পারো। তো যেহেতু অনেকটা নিচে, আর তোমাদের একটা কথা বলি, প্রথম ফার্স্ট টাইম যখন আমরা এখানে ইয়ে হলাম, মানে এন্ট্রি করলাম, তখন কিন্তু অনেকটা নিচে ছিল, প্লাস তার থেকেও কিন্তু অনেকটা নিচে, মানে পুরো তেত্রিশ মিটার যতটা জানি। এবং তারপরে কিন্তু মেট্রো রেল বা ট্রেন আসবে। তো যাই হোক, দেখো দেখো কত মানে নিচু, লাস্টে মানে একদম নিচেই পৌঁছে গেছি, যেটা হয়তো বা একদম গ্রাউন্ড থেকে অনেকটা নিচে, যেটা তেত্রিশ মিটার নিচে যতটা শুনলাম আর কি। আর এই এই যে হচ্ছে, এটা হচ্ছে প্ল্যানেটের পুরো মেট্রো স্টেশনের ইয়েটা আর কি। দেখো বন্ধুরা কতটা নিচে, কিন্তু আমরা কিন্তু অনেক নিচে নামলাম। জায়গাটা পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছালো একেবারে বল বলা যায়। আচ্ছা জেঠু, কোথা থেকে এসেছেন জেঠু? कहाँ से आया?
मैं बड़ा बाजार से हूँ।
बराबर से। कैसे लग रहा है यहाँ पर?
बहुत अच्छा, बहुत सुंदर।
फर्स्ट टाइम है क्या?
मैं यस।
আচ্ছা। তো বন্ধুরা তাই শুনলাম কিন্তু এই জেঠুটার কাছ থেকে, এখানে কিন্তু প্রথম এসছে, আর প্রথম এসেই কিন্তু সব ভালোই লাগছে। আর আরেকটা কথা হচ্ছে, প্রথম এক্সপিরিয়েন্স কিন্তু অন্যরকম একটা অনুভূতি জাগান দেয় আর কি, যাই বলি না কেন। তো বন্ধুরা প্ল্যানেটে মেট্রো যে গ্রাউন্ডটা, গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু ভীষণ বড়, পুরো টোটালি দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়ে, মানে অনেকটা এরিয়া নিয়ে। আর এখানে কিন্তু সাইনবোর্ড সহ অন্যান্য কিছু লেখা আছে, প্রচুর ইনস্ট্রাকশন দেওয়া আছে কোথা থেকে কোথায় যাবে, কোন নম্বর গেট, সব কিছুই। তো আশা করি আশা করি সাধারণ পাবলিক থেকে শুরু করে অন্যান্য মানুষ যারা আসবে ফার্স্ট টাইম, তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না আশা করি।
এইটাই মানে হাওড়াতে প্রথম।
হ্যাঁ, হাওড়াতে প্রথম, আমরাও প্রথম হাওড়াতে।
একেবারে মেট্রোর এখানে। আর দেখো এখানে কিন্তু অনেক মানুষ চলে এসেছে ইতিমধ্যে। আর এইটা কিন্তু টোটালি যেটা আমরা দমদম মেট্রোতে দেখেছিলাম তেমন কিন্তু না, এখানে কিন্তু অটোমেটিকলি যে কাজগুলো আছে সেটা কিন্তু অটোমেটিকলি খুলবে। এই যে গেটগুলো আছে অটোমেটিকলি খুলে যাবে, আর তখন এখান থেকে কিন্তু যেতে হবে। আর এখন দেখো কত মানুষ কিন্তু এখানে জড়ো হয়ে গেছে।
চ্যানেল নেম যাদব ব্লগ।
তো বন্ধুরা প্রচুর মানুষ কিন্তু বলা যায় যে অনেক। তো এখন কিন্তু অনেকেই আছে, কিন্তু ফার্স্ট মানে চড়বে আর কি। তো চলো আমরা সামনে গিয়ে দেখে আসি অনেকটা। আর এই দিকেও কিন্তু সেই ওই সিস্টেমটাই আছে, আপ ডাউন আপ ডাউন দুটোই। তো একদম লাস্টের দিকে যাই দেখি। আর এখানে কিন্তু ইমার্জেন্সি কলের সেইগুলোও ব্যবস্থা করা আছে, ইমার্জেন্সি কল যেটা করা হয়। আর এখানে কিন্তু একটা সুন্দর স্ট্যাচু মতো মানে স্ট্রাকচারের মতো দেওয়া আছে, দেখো কতটা সুন্দর লাগছে। পুরো howrah bridge থেকে শুরু করে আমাদের লালন মেলা, তা মানে লালন বাঘ, সুন্দরবন, মানে একেবারে সব কিছু নিয়েই বলা যায় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ফেমাস ফেমাস কিছু জিনিস নিয়ে কিন্তু এই স্ট্রাকচারটা তৈরি করেছে। এটা কিন্তু পুরোটাই মেটালের আর কি। বন্ধুরা মেট্রো কিন্তু চলে এসছে, আর এটা কিন্তু লিফট, এখানে কিন্তু লিফট থেকেও আসা যায়। এখানে অনেক রকম প্রসেস আছে। তো হ্যাঁ নেক্সট টাইম। তো অলরেডি কিন্তু মেট্রো চলে এসছে, আর দেখা যাক ওইটাই যেতে পারে কিনা। সম্ভবত এটাই প্রচণ্ড ভিড় হবে, তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো কতটা ভিড় এখানে, অনেক ভিড় কিন্তু এখানে। কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এটা হচ্ছে সে মেট্রো যেটা গঙ্গার নিচ দিয়ে যাবে। আর এই দরজাগুলো কিন্তু সবই অটোমেটিক, আর একটু পরে সম্ভবত বন্ধ হয়ে যাবে আর কি। দেখতে পারলে কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেল মানে অটোমেটিকলি। তো এইবারে কিন্তু মেট্রোটা চালু হবে। হ্যাঁ, তো যাই হোক, ফার্স্ট টাইম কিন্তু আন্ডার ওয়াটার মেট্রো এটাই আর কি। তো অলরেডি কিন্তু চলা শুরু করে দিয়েছে। আর যখন যখন নীল লাইট আসবে তখন কিন্তু আমরা পৌঁছে যাব, বা আমরা তখন কিন্তু পৌঁছাবো গঙ্গার নিচ দিয়ে, ঠিক আছে। তো যখন নীল লাইটটা এখানে আসবে বা নীল লাইটটা আমরা দেখতে পারবো, তখন কিন্তু বুঝতে পারবো যে চলে এসেছি আমরা গঙ্গার নিচে।
মহাকরণ স্টেশন, ঠিক আছে। এরপরে আসবে, এরপরে কিন্তু হাওড়া মেট্রো এবং তারপরে লাস্ট হাওড়া ময়দান মেট্রো। পুরো কিন্তু দেওয়া আছে ওখান থেকে সল্টলেক সেক্টর ফাইভ থেকে শুরু করে একদম লাস্ট অবধি হাওড়া ময়দান মেট্রো। আমরা কিন্তু এখন গঙ্গা নিচ দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই লাইটটা কিন্তু যত পর্যন্ত জ্বলবে মানে তত পর্যন্ত ঠিক আমরা কিন্তু একদম গঙ্গা বা গঙ্গার নিচে তত পর্যন্ত আছি। তো বেশ অন্যরকম কিন্তু একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আর কি। তো যখন আর কি গঙ্গার এখানে ঢোকা প্রবেশ করলো তখন কিন্তু অনেকেই মানে এক্সাইটেডমেন্ট ছিল। তো বন্ধুরা দেখালাম কিন্তু আমরা কিন্তু সেই অন্যরকম একটা এক্সপিরিয়েন্স করে কিন্তু আমরা চলে এলাম হাওড়া স্টেশনে। আর এইটার পরে কিন্তু হাওড়া ময়দান স্টেশন। আর দেখো এখানে কিন্তু প্রচুর মানুষ নেমেছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের রাস্তা আমরা কিন্তু প্রায় পাঁচ মিনিটে চলে আসলাম। পাঁচ মিনিট বলা যায় না, প্রায় দশ মিনিটের ভিতরে কিন্তু চলে আসলাম। তো এই এক্সপিরিয়েন্সটা কিন্তু অনবদ্য। কিন্তু নেমে গেলাম আর এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব উপরে। উপরে যেটা হচ্ছে হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা তোমাদের দেখাবো। তো এখন কিন্তু আমরা হাওড়া স্টেশনে উঠছি আর কি উপরের দিকে। তো হাওড়া স্টেশনে যেহেতু আগের দিন এসেছিলাম কিন্তু ইয়ে করতে পারিনি, ভালো করে দেখাতে পারিনি। তো এইবার আমি কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এখানে কিন্তু সব জায়গায় লিফট দেওয়া আছে, লিফটে যাবো না অবশ্য, যেটা ভেবেছি আর কি। আর আগেরটার মতো প্ল্যানেটের মতো কিন্তু হাওড়া মেট্রো স্টেশনের এই গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু খুব সুন্দর। দেখো এই দিকেও কিন্তু একটা ফ্লাই লিফট আছে, এইদিকেও লিফট, আর চারিপাশে কিন্তু অনেকগুলো লিফট আছে। একেবারে বলা যায় হাওড়া মেট্রো স্টেশনের যে মেইন আর কি এন্ট্রি পয়েন্ট আর এক্সিট পয়েন্ট, আমি বর্তমানে আসলাম এক্সিট পয়েন্টে। আর এখানে কিন্তু প্রচুর মানুষ তোমরা দেখতে পাচ্ছ, এর ভিতরতে কিন্তু অনেক মানুষ মেট্রোতে উঠবে প্লাস অন্যান্য জায়গায় যাবে। তো দেখো কতটা বড় এরিয়া নিয়ে কিন্তু অনেক বড় প্লা বলতে গেলে তো বন্ধুরা বলতে গেলে প্ল্যানেটের মতনই কিন্তু অনেকটা বড় এই এরিয়া। তো দেখো এখানে কিন্তু অলরেডি অনেক মানুষ হয়ে গেছে। তো এখানে যারা প্রথম আসবে বলা যায় তারা কিন্তু একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাবে, কারণ ওর প্লাস তার সাথে কিন্তু অনেকটা সিঁড়ি আছে, যার কারণে কিন্তু অনেক মানুষ বুঝতে কিন্তু অসুবিধা হবে। আর এটা হচ্ছে যখন প্রথম টিকিট কেটে ঢোকে সেই ইয়ে, এখান থেকে কিন্তু মানুষ যাবে, আমার মনে হয় এখান থেকে যাচ্ছে আর কি। তো দেখো বলা যায় যে একটা মানে ভূগর্ভের নিচে অনেকটা বড় একটা বলা যায় এরিয়া নিয়ে এই ইয়েটা করা। তো আর বন্ধুরা এটা যখন ফুলফিললি কমপ্লিট হয়ে যাবে তখন বুঝতে পারছো এখানে কত মানুষ হবে, প্রচুর মানুষ হবে কিন্তু এখানে। এটা কিন্তু কোথা দিয়ে কোথায় যাচ্ছে বা কোথা দিয়ে কেমনভাবে বেরোচ্ছে আমি কিন্তু নিজেই বুঝতে পারছি না, প্লাস আমি কিন্তু নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি।
তো যারা যারা প্রথম এখানে আসবে তারা কিন্তু যে কনফিউজ হবে না এটার কোনো কিন্তু মানে কারণ নেই। তো দেখো, আর এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, এখানে ব্যবস্থা আছে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জলের ব্যবস্থাও আছে। তো আচ্ছা কাকা, ফার্স্ট এখানে কি ফার্স্ট টাইম কাকা?
হ্যাঁ, এইরকম ফার্স্ট টাইম।
ফার্স্ট মানে এই মেট one under water first time, তা কেমন লাগছে?
এই এই মেট্রোটা প্রথম। হ্যাঁ হ্যাঁ, নতুন হ্যাঁ, খুব ভালো তো, ভালো লাগছে তো। আমাদের বিশ্বের মধ্যে আমরা দ্বিতীয় স্থানে আছি, ভালো লাগবে না?
আচ্ছা, দেখা যাচ্ছে হাওড়া শিয়ালদার থেকে যেটা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগতো, সেটা কিন্তু দশ মিনিটে আমরা চলে যাচ্ছি, চলে আসতে পারছি।
ব্যবস্থাপনা ভালো, ব্যবস্থাপনা খুব ভালো। দশ মিনিট লাগবে, আরামসে আসছি, আরামসে আসছি।
একদম একদম। তো তো এটার জন্য তো আমরা সবাই আর কি গর্বিত বলা যায়।
খুশি, গর্বিত, গর্বিত আমরা ভারতীয় গর্বিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ইন্ডিয়ায় ফার্স্ট মেট্রো হয়েছিল কলকাতায়, plus under metro Kolkata.
কলকাতায় এবং under metro Kolkata, মানে Under নয়, গঙ্গার নিচে মেট্রো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, খুব ভালোভাবে এনজয় করছি কিন্তু আমরা। এই যে জল নিয়ে নিলাম, প্লাস খেয়েও নিলাম। তো এই যে এই একটা প্রথম মেট্রো স্টেশন যেখানে কিন্তু পরিশুদ্ধ জলের ব্যবস্থা আছে। আসলে কিন্তু অনেকের অনেক রকম প্রবলেম হচ্ছে, বিশেষ করে এই গ্রাউন্ড ফ্লোরটা এতটা বড় বড় যেটা কিন্তু যে সে দেখলে কিন্তু বুঝতে পারবে না যে কোথা থেকে কোথায় যাবে। তো এটা কিন্তু সব থেকে বেশি জরুরি, কারণ এই ইয়েটা এত বড়, এর ভিতরে কিন্তু তোমরা ঘোরপেচ ঘোরপেচ করবা। এই জন্য কিন্তু তোমাদের এই বোর্ডগুলো কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। এখানে কিন্তু সব কিছু লেখা আছে যে আপ ডাউন প্লাস সব কিছু কিন্তু এস্ট ওয়েস্ট যাই বলি না কেন সব কিছু লেখা আছে, মানে মাথায় রাখতে হবে, না হলে কিন্তু তোমরা এর ভিতরেই কিন্তু ঘোরাফেরা করবা। আর এখান মানে এই জায়গাটা এমনভাবে তৈরি করা হয়েছে যেদিকে যায় না কেন প্রায় কমপ্লিটলি একরকমই দেখতে। তো এই জন্য কিন্তু এই জিনিসটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে সাইনবোর্ডগুলো প্লাস ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া আছে সেইগুলো কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখা বা জেনে রাখা কিন্তু অবশ্যই জরুরি। তোমরা একটা জিনিস দেখো, এখান থেকে কিন্তু অনেকটা নিচের থেকে এসকেলেটারটা আছে, পুরোটা অনেকটা উঁচু কিন্তু আর অনেকটা ডিপ। আর সব থেকে একটা বড় ভালো জিনিস লাগলো সেটা হচ্ছে এখানকার যারা পুলিশ আছে, বিশেষ করে কলকাতা পুলিশ, এরা কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে সব কিছু, একেবারে মানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। আমরা কিন্তু এখন বেরিয়ে যাব। তো দেখো দেখা যাচ্ছে বেরিয়ে যাই, এই যে। তো যাই হোক, তো বন্ধুরা এটা কিন্তু আমরা ভুলভাবে মানে ইয়ে করছিলাম, এটা কিন্তু একটু দূর থেকে স্ক্যান করলে কিন্তু অলরেডি বোঝা যাবে যে কেমন করে ইয়ে হচ্ছে। তো বন্ধুরা আমরা যখন বেরিয়ে এলাম এটা স্ক্যান করে, আর এখানে কিন্তু একটা ডাস্টবিন আছে, এই ডাস্টবিনের ভিতর কিন্তু এটা ফেলে দিতে হবে, ঠিক আছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রত্যেকটা স্টেশন থেকে স্টেশন কতটা ভাড়া সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, মানে একেবারে হাওড়া যে মেট্রো স্টেশনের প্রথম ফ্লোরেই কিন্তু দেওয়া আছে এইগুলো। তো তোমরা কিন্তু এখান থেকে ইনস্ট্রাকশনগুলো দেখে বা হাওড়া ভাড়াগুলো দেখে কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় যেতে পারো। দিয়ে আমাদের এই এক্সিট স্থান দিয়ে কিন্তু একদম বেরিয়ে যেতে হবে। আর এইটার থেকে বেরিয়ে গেলেই কিন্তু একেবারে আমরা হাওড়াতে পৌঁছে যাচ্ছি। তাহলে কিন্তু চলে এলাম হাওড়া মেট্রো স্টেশনের ঠিক বাইরে। আর আগেই বলি, আগের দিন কিন্তু আমরা এসে যে ভিডিওটা তোমরা দেখেছো, আগের দিন এসে কিন্তু ফিরে গেছিলাম। তো যেহেতু রবিবারটা বন্ধ থাকে, তোমাদের বলেছিলাম রবিবারটা বাদে সব দিনই কিন্তু খোলা থাকে। আর এইটা হচ্ছে সেই যে শাটারটা, সেই শাটারটা কথাও কিন্তু বলেছিলাম। এই পাশে কিন্তু পুরো হাওড়া স্টেশনটা দেখো কতটা বড় স্টেশন। তো যাই হোক, খুব সুন্দর লাগলো এই এই জায়গাটা এসে। তোমরাও আসো, প্লাস এখানে ঘোরো, দেখো, সব কিছু ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। বাই।